কালকে কারেন্ট যায় না, ইয়ে লেগে মনে হয়।
মৃৎশিল্প বাঙালির নান্দনিক শিল্পকর্মের অন্যতম প্রমাণ। এর সাথে মিশে আছে হাজার বছরের ঐতিহ্য। আবহমান সেই ঐতিহ্যের গর্বিত ধারক গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার চাঁদপুর ইউনিয়নের কামরা কুমার বাড়ি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রথম অবস্থায় মাটিগুলোকে পা দিয়ে পিষে প্রস্তুত করা হয়। আর পা দিয়ে পেশার সময় পায়ের নিচে যখন কাকর কিংবা অন্য কোনো আগাছা পড়ে সেগুলোকে এখান থেকে পরিষ্কার করে নেওয়া হয়।
মাটিটা আটা থাকতে বেশি। বাল্লা মাটি তো মিশিয়ে ইয়ে জায়গা, পানি ফেলে সইরা জায়গা, এটা সরতো না, পানি ফেলে আটা হইবে বেশি।
আচ্ছা, এটা গোলানো তো অনেক পরিশ্রম। পাতিলের ঢাকনাটা না?
হুম ও।
রুটি আকৃতির মাটির মণ্ড ছাঁচে ফেলে তৈরি হচ্ছে সরা। সরা তৈরি করতে ব্যবহার করা হচ্ছে একটি ডাইস। এই ডাইসটা আকারে ছোট, অনেকে আবার চাকতি ব্যবহার করে থাকেন। এই ছোট ছোট পাত্রগুলো মূলত বাড়ির গৃহিণী যারা আছেন কিংবা ছোট যারা আছেন তারাই মূলত তৈরি করে থাকে।
এ কি এঁটেল মাটি তো নাকি? কি মাটি কিছু মিক্স করেন নাকি সরাসরি ক্ষেতের মাটিটা?
না না, খালি খেতে।
আচ্ছা,
ঘূর্ণায়মান চাকতি একখণ্ড মাটির দলাকে কারিগরের হাতের স্পর্শে তৈরি করে আনে নান্দনিক সব শিল্পকর্মে। এখানকার কারিগরেরা তৈরি করেন কলস, মাটির ব্যাংক, হাঁড়ি, পাতিল, ঢাকনা, ছাঁচ, বিভিন্ন রকমের জিনিসপত্র। কুমারপল্লীতে ছোটবেলা থেকেই এক একজন কাজের সাথে যুক্ত হয়ে যায়। ছোটবেলা থেকে ছোট ছোট খেলনা, তারপর আস্তে আস্তে গৃহস্থালীয় প্রয়োজনীয় যে সকল সামগ্রী আছেন সেগুলো তৈরিতে তারা অভ্যস্ত হয়ে যান। মাটি প্রস্তুত করার পর এক একটা সরা তৈরি করতে সময় লাগে আড়াই থেকে তিন মিনিট।
শেষ। আচ্ছা, তো অনেক বা- এই সবগুলো কি আজকের?
না।
আচ্ছা, এটা শুকাইবেন এই জায়গায়? প্রাথমিক প্রথম শুকাইবো না নাকি এখনই বাইরে নিয়ে যাবেন?
না।
সরা তৈরি করার পর যখন কিছুটা শক্ত হয়ে আসবে তখন এই সরাগুলোকে রোদে দিয়ে শুকাতে হয় দশ থেকে বারো ঘন্টা সময় ধরে।
এই পাশে রুটি আকৃতির মাটির দলাকে হাতে চাপে ছাঁচের মধ্যে দিয়ে তৈরি করা হচ্ছে দই রাখার পাত্র। এগুলো এক থেকে তিন কেজি পর্যন্ত হতে পারে।
ও দই পাতারটা না? আচ্ছা, ওই বাড়িতে দেখছিলাম ওটা আর একটু ছোট সাইজ, এটা বড় সাইজ। এটা কি এক কেজি ওজনের নাকি দুই কেজি নিবে?
তিন কেজি লইব না?
আচ্ছা, দই বানানোর
কয়ে
এটি আটটা
দই বানা
ফ্যান ফ্যান গালে।
ছাঁচের সাহায্যে একখণ্ড মাটির দলা তৈরি হচ্ছে দই পাত্র। হাতে যে একটা কাপড়ের টুকরো দেখা যাচ্ছে, এটা মূলত পানি দিয়ে ভিজিয়ে এই পাত্রটাকে প্রস্তুত করার কাজে ব্যবহার করা হয়। এভাবে সারি সারি পাত্র তৈরি করার পর উঠোনে রোদের তাপে দেয়া হয়। আর এই যে পাত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রোদে দেওয়ার পর এখানে রাখা হয়েছে। আর এই যে বালি, এই বালিগুলো মূলত ব্যবহার করা হয় এই যে এক একটা মাটির রুটিকে একসাথে রাখার সময় ব্যবহার করা হয়, যেন একটার সাথে আরেকটা লেগে না থাকে।
এটা মানে মাটি গোলানোর কাজটা কঠিন নাকি বেশি? এটা তো হাতে ধরতেছে আর আমার মনে হইতেছে যে চোখের পলকে হয়ে যাইতেছে।
এখানে অনেকগুলো মাটির পাত্র রাখা আছে, এগুলো শুকানোর পর রং করা হয়েছে। পাত্র তৈরি পাঁচ থেকে ছয় দিন পর কাঁচা পাত্রে রং দেয়া হয়। আর এক্ষেত্রে রং হিসেবে ব্যবহার করা হয়েছে বিশেষ ধরনের লাল মাটি, আম গাছের ছাল, ছোডা, কাপড়ের রং। এই পাত্রগুলো এখন আগুনে পোড়ানোর জন্য প্রস্তুত। আগুনে পোড়ানোর পর এই পাত্রগুলো একটা লাল রং ধারণ করে। রং করার পর পাত্রগুলোকে পই নামক চুলোতে পোড়ানো হয়। এখানে স্তরে স্তরে প্রথম পাত্রগুলোকে সাজানো হয়, তার উপরে দেওয়া হয় খড় এবং বিচুলের একটা আস্তরণ, এবং আগুন যেন বাইরে বেরিয়ে যেতে না পারে সেজন্য কাদামাটির একটা প্রলেপ দিয়ে খড়টাকে ঢেকে দেওয়া হয়। এখানে চব্বিশ ঘন্টা ধরে মাটির পাত্রগুলোকে পোড়ানোর পর এরকম একটা সুন্দর অবস্থায় চলে আসে, ব্যবহার উপযোগী। দেখুন, এখানে যখন কাঁচা মাট কাঁচা অবস্থায় যখন রং ব্যবহার করা হয়েছিল, এখন পোড়ানোর পর সেই রংটা লালচে রং ধারণ করেছে। এটা দেখতে খুবই সুন্দর লাগে। এ কিছুদিন আগে এই পাত্রগুলোকে পোড়ানোর কাজে ব্যবহার করা হয়েছিল, তো এখনও কিছু কিছু অবশিষ্ট অংশ রয়ে গেছে। আর এই যে একটা কালো পাত্র দেখা যাচ্ছে, এটা মূলত বেশি রকম যেটা পড়ে যায় সেটা কালো রং ধারণ করে। এখানে একটা চমৎকার জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে আমাদের এলাকার যে মাটির ঘরগুলো আছে, তেমন একটি মাটির ঘর খুবই সুন্দর নকশা করা আছে। তো এটা ওনাদের বাড়ির এই পরিবেশটা আমার দেখতে খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগলো। তো দেখুন কত সুন্দর করে মাটির নকশা করা হয়েছে।
পালপাড়ায় মৃৎপণ্য তৈরির কাজ শুরু হয় মূলত অগ্রহায়ণ মাসে, চলে চৈত্র মাস পর্যন্ত। এছাড়াও বর্ষাকাল ছাড়া বাকি সময় অল্প স্বল্প কাজও তারা করে থাকেন। এখানকার মৃৎপণ্যগুলো দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যাওয়া হয়। আবার কিছু কিছু আছে যারা লোকেরা গ্রামে গ্রামে হেঁটে বিক্রি করেন। জীবন ও জীবিকার টানাপোড়েনে কুমার পরিবারের সংখ্যা এখন মাত্র দুই থেকে তিনটি। আবহমান বাংলার মৃৎশিল্পের ঐতিহ্য এখনও বংশ পরম্পরায় ওনাদের মধ্যে বেঁচে আছে।